Hello everyone, welcome to my new YouTube channel Araf Mridha. তো আমি হচ্ছে Araf Mridha, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমার ভিডিওটি ভিউ করার জন্য। তো বন্ধুরা, তোমাদের কাছে সবার কাছে একটাই অনুরোধ, যদি আমার ভিডিওটি ভালো নাও লেগে থাকে তাহলে তাহলেও প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করবে, কারণ আমি একদম আমি একদম বিগিনার ইউটিউবার। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো যে পাহাড়ি অঞ্চলে কিছু বসত বাড়ি, মানে পাহাড়ি লোকজনদের বাড়িঘর। তো বন্ধুরা, আমার সাথেই থাকো, দেখতেই থাকো, আর প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করতেই হবে অবশ্যই। এখানে যত যা আশেপাশে যত যা বাড়ি ঘর দেখছে সবই কিন্তু একটা পাহাড়ের উঁচুতে। এখানে বিশাল বড় একটা পাহাড়ের উঁচুতে আছে আমি, হয়তো বোঝা যাচ্ছে না, মনে হয় যে এটা একটা সমতল ভূমি, আসলে না, এখানে প্রচুর প্রচুর পাহাড় আছে। আমি তোমাদের সবকিছু ঘুরে ঘুরে দেখাবো। এই যে সমস্ত বাড়িঘর এখানে পাহাড়ের উঁচুতে। বন্ধুরা, আমি একটা উঁচু পাহাড়ে উঠতে চলেছি। আমি একাই, খুব প্রচন্ড ভয় লাগছে, জানি না কোনো বিপদ আপদ হয় কিনা, পাহাড়ি কোনো পশু বা সাপ, সাপের ভয় লাগতেছে। তারপর আমি উঠেই ছাড়বো। ইয়েস, অবশেষে অনেক কষ্ট করে পাহাড়ে উঠে পড়লাম। তো খুব উঁচু একটি পাহাড়, তো দেখতেই পাচ্ছ আমি খুবই উঁচুতে আছি। এই যে এটা হচ্ছে পর্যটক সাইট, মানে সমুদ্রের পাড়। আরো আশেপাশে দেখাচ্ছে যে এদিকে হচ্ছে ঘরবাড়ি, গ্রাম। খুবই উঁচু একটি পাহাড়। প্রচন্ড কষ্ট করে উঠেছি, প্রচন্ড রোদ। তো কিছুটা হলেও দেখা দেখাচ্ছি যে আমি কতটা উঁচুতে উঠেছি। এটা কিন্তু নিচে, নিচের দিক না, নিচ কিন্তু আরো নিচ, মানে নিচের দিক হচ্ছে আরো নিচে। প্রকৃতি আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে আমার কাছে। কষ্ট করে উঠে কিছুটা হলেও একটু আনন্দ ফিল করছি। রোদে মাথা ঘুরছে বন্ধুরা, একটু রেস্ট নেই।
আমার কিছুতেই বুঝে আসে না যে এত উঁচু উঁচু পাহাড়ের ঢালে তারা কিভাবে বসবাস করে। আসলেই তাদের বসবাসটা খুবই কষ্টকর, আমাদের সমতল ভূমির মতন না। এখানে বৃষ্টি বর্ষার দিন তাদের আরো বসবাস করতে খুবই কষ্ট হয়। আমি জিজ্ঞেস করেছিলাম, ছোট ছোট বাচ্চারা স্কুলে যায়, মানুষ বাজারঘাট করতে যায়, তাদের খুবই কষ্ট হয়। কি আর করার আছে, পাহাড়ি অঞ্চলে বসবাস করেছে তাই। এই যে দেখুন তারা কিভাবে পাহাড় কেটে কেটে বাড়ি বানাচ্ছে। আসলে পাহাড় একটা প্রাকৃতিক সম্পদ, এটা কেটে বাড়ি বানানো আইনত দণ্ডনীয় অপরাধ, কারণ পাহাড় কমে গেলে ভূমিকম্পের আশঙ্কা বেশি থাকে। পাহাড়ি অঞ্চলের বাড়িঘর দেখে মোটামুটি ভালোই লাগলো। দেখলেন তো তারা কিভাবে জীবনযাপন করে, প্রচণ্ড রোদ, খুবই সুন্দর লাগে। তবে আমার কাছে খুবই ভালো লেগেছে পাহাড়ি লোকদের বসবাস। পাহাড় কেটে কেটে বাড়ি বানাচ্ছে, কিন্তু আসলে সব ঠিক না যে পাহাড় একটা প্রাকৃতিক সম্পদ, এই সম্পদ কেটে কেটে কেউ বাড়ি বানাবে এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। তো বন্ধুরা চলো আরও দেখি আরও কিছু দেখা যায় কিনা।